এই মুরব্বী, এই চলে গেলেন, এদিকে আসেন, এদিকে আসেন। ও দুধ লেখা আছে 104, আপনার পড়েছে 94 টাকা, 10 টাকা করে কেজি প্রতি লাভ। যেটাই ধরি সেটাই বলে আজকে আসছে, উনিও বলেন আজকে আসছে। বিক্রি করছেন কয় তারিখ আপনি বলেন তো?
12।
আজকে আসছে আর বিক্রি করছেন 12 তারিখ। দেখেন ওনার কাছে কোনো তথ্যই নেই।
আছে, খুঁজে পাওয়া যাচ্ছে না আর কি।
অন্য ঘরের ক্যাশ মেমো এসে আপনি বলে চালিয়ে দিবেন, এগুলো অ্যাকসেপ্টেবল হবে না। আপনি এই রেটে বিক্রি করতেছেন না, রেট বেড়েছে না কমেছে?
আমি তো কম দামে মালটা নিয়ে অনেক বার
বেড়েছে। আচ্ছা, ওরা বন্ধ করতেছে, দেখেন ফোনটা বন্ধ করতেছে। রেটটা আমাকে দেন তো দেখি, আমাকে দিয়ে দেন। মফিজ চিনি গুঁড়া চাল কত করে বিক্রি করছেন?
110 টাকা, 12 টাকা,
12 টাকা। সাগর চিনি গুঁড়া,
108 টাকা, 10 টাকা,
আবুল হোসেন
4 টাকা, 5 টাকা, 6 টাকা।
আর ওদুদ,
ওই জন্য পুরান আছে, ওইটা আপনার 105 টাকা বেচতেছি, আর নতুনটা 96, 97।
কোনোটাই তো ঠিক নেই, একটাও ঠিক নেই।
আগে লেখছি তো
না না, আপডেট রাখতে হবে তো। এখন আমরা তো ওই যে আপনার ইয়ার সাথে মিলাই দিব। রাখেন, আমরা পাশ থেকে আসতেছি। আপনি কি বুঝতে পেরেছেন ভুল হয়েছে? তাহলে আপডেট রাখেন না কেন?
তাই সেই নিয়ে লেখা।
কিনেছেন কতগুলো এগুলো? আগে কতদিন আগে কিনা?
এছাড়া অনেক আগের কিনা আছে, আজকের কিনা আছে, ওই এক মাস 15 দিন
কতদিন আগে কেনা আছে? এক মাস, এক মাস বেশি নেই।
আছে, বেশিও আছে।
আপনি কতদিন পর্যন্ত মজুত করে রাখতে পারবেন তার বিধান আছে না?
স্যার আমি তো সোল আইটেম তো স্যার অনেক সময় আছে 100 বস্তা মাল নিলে এক মাস 1.5 মাস 2 মাসও ব্যস্ত লেগে যায়। আমরা নিলে এক বস্তা 2 বস্তা করে চাল বেশি, আমার তো সিদ্ধ না যেটা বেশি বেচা কিনা প্লাস কোন চলে।
দেখে মূল্য বিক্রি করার রিসিপ্ট দেখান তো দেখি, ক্রয় রেটে দেন আর বিক্রির ক্যাশ মেমো দেখান, সেটা দেখি। দাম তো লেখা নেই, ঘটনা কি? দেন তো দাম লেখা নেই।
এটা গাড়ি এই যে স্যার লেখা আসছে, এই যে
থামেন থামেন, আমি সবই বের করবো, ওরা তো দাম লেখা নেই।
এই যে মুজাম্মেলের মাল আজকে আসছে স্যার,
এটা 12/1 মূল্য কি লেখা আছে?
এই যে 5750 টাকা মিল রেট,
হ্যাঁ, 5750 টাকা। এক বস্তায় কত কেজি?
50 কেজি।
50 কেজি।
জি
হ্যাঁ, এটা বিক্রি করতেছেন কত করে? দামই তো লেখা নেই।
এটা আপনার আসছিল না, আজকে আসছে স্যার, এটা আজকে মাল আসছে, মানে এই মাল আসছে লেখি নিয়ে এখন আজকে 14 তারিখ
আর আজকে কয় তারিখ? এটা 12 তারিখের রিসিপ্ট তো।
12 তারিখ।
বাদ ওইখান থেকে স্যার স্যার মাল আজকে আমদানি হয়েছে, যে আমদানি খাতা আছে আপনার,
কত করে বিক্রি করবেন এটা?
এটা স্যার আপনার গাড়ি ভাড়া আছে 2 টাকা মিল রেট, এটা দাম না স্যার, প্রতি বস্তা আপনি 75 টাকা ভাড়া, আর নামানি আছে 10 টাকা।
গাড়ি ভাড়া 1 টাকা করে পড়ে আমাদের। গাড়ি ভাড়ার কাগজ দেখান।
এই যে গাড়ি ভাড়া স্যার, আজকে মাল আছে এই যে 130 বস্তা, এই যে আপনার 9000,
এই আপনাদের তো কাজ নাই এখানে, এই রাস্তাটা বিক্রি হচ্ছে।
এটা হচ্ছে ওদুদ।
এই যে 9750
ওদুদ কোনটা? ওদুদ লেখা আছে 104, আপনার পড়েছে 94 টাকা, তাহলে 10 টাকা করে কেজি প্রতি লাভ।
টাকা আপনার মিল রেট না, এটা স্যার পুরা নতুন রেট 98 টাকা। তো সেই যে পোলা আছে স্যার এত লাভ না স্যার, একটা দুইটা লাভ করে ব্যস্ত তো 16 আইটেম। আর মনে হয় আপনার ডেলি এক বস্তা 2 বস্তা 5 বস্তা বিক্রি হয়, হাতের চালটা বেশি বিক্রি হয়। ওইটা আপনার
এটা তো দামই লেখেনি কত করে বিক্রি করছে মোজাম্মেল।
মুজাম্মেল ছিল না স্যার, এটা আজকে আসছে,
দাম লাগে নাই 2 দিন তো, 2 দিন হয়ে গেছে।
না না, 1 তারিখে লেগেছে, আজকে 14 তারিখ।
আপনার হিসাবে তো 2 দিন আগে আসে, তাও তো দাম লাগে না।
ওইটা 12 তারিখ মাল ছাড়ছে আজকে, মাল গুদামে ছিল না, নাম লিখে রাখছি আর কি, দাম লিখিনি, মালটা ছিল না স্যার ঘরে।
এর আগে ছিল না এটা, দাম লেখেননি কেন? এখন আছে তো।
আজকে মাল আসছে না, আজকে লিখে নিয়েছে, ভুল হয়ে গেছে।
আপনাকে 10,000 টাকা জরিমানা করা হলো এই অপরাধে। এই মুরব্বী, এই চলে গেলেন, এদিকে আসেন, এদিকে আসেন, চলে যাচ্ছেন কেন?
মানে এটা গোডাউন এর লেগা।
গোডাউন, এটা গোডাউন আর এটা আপনার দোকান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি এখানে থাকেন, চলে যেতে পারবেন, এখানে থাকেন, আমরা বন্ধ করে দিয়ে যাবো। আপনি যদি চলে যান আমরা সিলগালা করে দিয়ে যাবো, আপনি খুলতে পারবেন না।
বসেন এখানে বসেন।
কোঅপারেট করতে হবে।
ছেলে বাজার কম বাজে ইনশাল্লাহ।
কমে যাবে? কতদিন নাগাদ কমে যাবে?
আপনি এক সপ্তাহের ভিতর
এক সপ্তাহের ভিতর। কি কারণে বেড়ে গেল আর কি কারণে কমবে বলেন?
আপনার ইন্ডিয়াতে চলে আসছে, ভালো চলে আসছে।
চাল আসতেছে, কি রেট আসতেছে? কি কি
মিনিগেটটা আপনার আসতেছে একটু 70-এর কাছাকাছি, আর দুইটা কম। কাঠের নদীর আসতেছে এরকম 68 টাকা
এটা কার আপনার? কি রেটে বিক্রি করে, কয় রকমের চাল বিক্রি করতেছেন আপনি?
পোলার চাল।
খোলা চাল বিক্রি করতেছেন না রেখে দিয়েছেন দেখার জন্য?
না না, বিক্রি
না বিক্রি তো করতেছি, আসেন দেখেন
কি রেটে বিক্রি করতেছেন?
এই তো উপরে আছে গিয়ে 100।
আপনার মূল্য তালিকা কই?
এই যে ভিতরে আমাদের এখানটা।
আছে না?
মূল্য তালিকা দেওয়ার নিয়ম কি?
হ্যাঁ
সহজে দৃশ্যমান স্থানে
সামনে,
হ্যাঁ
সামনে থাকবে, গোপনে পিছনে রেখে দিয়েছেন কিভাবে
এই সামনে দিকে
স্যার
হবে?
না না না, এই যে এইখানটা রাখি স্যার,
এখন ওই যে
এক কথা শোনো, কথা বলে দিচ্ছি, সামনে নেবে শেষ, ভুল হয়েছে এনে দেবো,
সামনে থাকার কথা না। কয় রকমের বিক্রি করতেছেন?
এই ছয় রকমের
এই যে মোজাম্মেলের ক্রয়ের ক্যাশ মেমো দেখান, নাই, না থাকলে দণ্ড খাবেন।
স্যার। জানে আমরা গঞ্জামেল অসুস্থ,
বনজামাই অসুস্থ, এই জন্যে ক্যাশ মেমো নাই।
ও সুস্থ না, তোমার এই ই আছে নাকি মেমন নাই?
হিসাব করতে বাসায় নিছি,
এটা বিশ্বাসযোগ্য কথা?
ওই যে হার্টের ইন্ডিয়াতে ব্লক করে ই হয়েছে না, চিকিৎসা হয়েছে না,
বাসার এইটা তো করা হবে না, এই হিসাব এখানে থাকে,
ঠিক আছে, ঠিক আছে, কিন্তু কাগজপত্র রাখবা না।
কাগজ রাখতে হবে তো।
হ্যাঁ তো এই ওইখানে হিসাব করে
কত দামে কিনেছেন আপনার ধারণা আছে?
এমনি স্যার যেগুলো লাইসেন্স এগুলো সব এখানে রাখি, কারণ এগুলো তো কেউ করতে পারে।
দামে ধৈর্য ধরেন। এটা কিনেছেন কত করে মোজাম্মেল?
বুঝতে পারলেন, অনেক আগের স্যার কিনা, মাত্র বেশি এটা কিনা।
এটা স্যার আর বেশি রেটে কিনা না,
কতদিন আগে কিনেছেন?
প্রায় 6-7 মাসের আগে।
6-7 মাস আগে কম ছিল চালের দাম।
না 6-7 মাস আগে তো বেশি।
হ্যাঁ
কম কত ছিল ওই সময়?
তুলাসের কমছে দাম?
কম ছিল
না না, এখন কমছে,
এখন কমছে
6 সময়।
অনেক কম।
স্যার, এটা তাড়াতাড়ি
ক্যাশ মেমো তো নাই।
আপনার আপনার কিনা 500-600 টাকা কমছে আপনার পুরো।
এখন ওই যে আমার বোন জিজ্ঞাসা সবাই জানে, ইন্ডিয়াতে ব্লগ ই করে আইছে আর কি।
তা আপনি এগুলো করতে পারবেন না তো।
আচ্ছা স্যার, স্যার ই করে রাখুন স্যার।
এটা নিয়ম না।
আপনারা 10,000 টাকা জরিমানা, এটা ঠিকঠাক করেন। ক্যাশ মেমো যদি না রাখেন তাহলে আপনার সর্বোচ্চ দণ্ড যেটা সেটি হবে। এই পাশে এটা একটু দেখি চলেন। হ্যাঁ, ভালো আছেন?
জি ভালো আছেন আপনি?
আচ্ছা আলহামদুলিল্লাহ। এখন বলেন আপনি কয় রকমের কয় পদের চাল বিক্রি করেন?
এই 8-10 পদ চলে।
8-10 পদের। এখানে 1 2 3 4 5 2 10 লেখা আছে। প্রত্যেকটা মূল্য তালিকা আপ টু ডেট, মূল্য তালিকা দিয়েছেন।
তালিকা নাই তো।
মূল্য তালিকা দিয়ে নিয়ম হচ্ছে ক্রয় মূল্য, বিক্রয় মূল্য, কত দিয়ে ক্রয় করেছেন, কত দিয়ে বিক্রি করছেন, দুইটাই লিখে দিতে হবে, পাশাপাশি থাকবে।
আচ্ছা
ভোক্তা হিসেবে আমার দেখার অধিকার আছে যে আসলে কিনেছেন কত, বিক্রি করছেন কত।
কি 14-1 না?
জি
14-1, ঠিক আছে। যে রেটটা লিখছেন এটা ঠিক আছে, তাই না? বিক্রি করেছেন ক্যাশ মেমো দেখান তো দেখি। 9 তারিখে এটা কাটারি, কাটারি না 78 টাকা বিক্রি করছেন।
এটা আগে, এটা অনেক আগে,
হ্যাঁ আগে 9 তারিখে, বেশি আগে না।
9।
কাটারি কোনটা? কাটারি নেজের 78।
এটা
হ্যাঁ, তারপর এটা কি
না, বাসমতি স্যার।
বাসমতি? কোনটা? রাবেয়া বাসমতি 88।
বেশি বিক্রি করি না, যা আছে রেট একটু কেনার না কম বিক্রি করি।
হ্যাঁ, এখন আমরা দেখবো কিনেছেন কত করে।
আচ্ছা,
এম ট্রেডিং কোনটা লেখা আছে, কত করে বিক্রি করছেন, কত লেখা আছে?
ওই 70 বললে সেরকম
না না, এটা MB 28 সব তো লেখা হয় নাকি স্যার, এটা আজকে আইসে আর কি, এটা আজকে আইসে।
না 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 না, থাকতে হবে। আজকে আসুক, যেটাই ধরি সেটাই বলে আজকে আসছে, উনিও বলেন আজকে আসছে। বিক্রি করছেন কয় তারিখ আপনি বলেন তো? তার মানে আপনি দেখেন না, উনি বলুক, নেতা আপনাদের।
12
আজকে আসছে আর বিক্রি করছেন 12 তারিখ, আজকে 14 তারিখ, আর উনি বিক্রি
ও না না, ঠিক আছে, এটা আরেকবার আইসে গেছে আর কি। না না, ঠিক আছে,
12
করছেন 12 তারিখ, তাহলে মিললো ওনার কথা স্টেটমেন্ট।
আজকে নতুন আসছে, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, আমার বলতে বলেছো, আমার এটা আগে আইসে, আজকে নতুন আসছে আমার।
তো মূল্য তালিকা লেখেননি কেন?
চার্টে নাম নাই তো,
এই যে আমরা আজকে নতুন আসছে।
কত দিয়ে কিনেছেন? ক্যাশ মেমো দেখান।
না না, আমি আপনার হঠাৎ করে আমি বললাম লাগছি, কিন্তু আজকে আমার আমদানি আছে।
এটা ওটা লেখা হয়েছে ওই পাশে, ওটা 10,000 টাকা।
এই যে আছে, এই যে স্যার,
হ্যাঁ, কোনটা
এইটা না চালান দেয় আস্তে আস্তে
এই যে এমটেডিং আজকে আমদানি আছে, এই জন্য আমি বলে লাগছি
এম
ওইটা বলছে
আজকে, আগে ছিল না, এটা আমদানি করছে, খালি আমদানি আজ ঘরে যে
কত কিছু লেখা নাই তো।
খাতা লেখা আর কি, এটা খাতা লেখা
পাইছে ঘরে তো।
ক্যাশ মেমো দেখান, ক্রয়ের ক্যাশ মেমো।
চার্টে নাম থাকবে,
এই যে স্যার,
বিক্রি করলেন আপনি 12 তারিখ আর চালান আসছে 13 তারিখ।
না, এটা কালকে আইছে, আপনার কালকে ছাড়ছে, আজকে আইছে।
না না, ওটা আগের, এটা আগের, এটা আজকে আছে, এটা আসতেই থাকে, এটা
এটা আগের মাল তো আসতেই থাকে কন্টিনিউ।
হ্যাঁ, তাহলে আগেরটা দেখান, আগেরটা তো কম ছিল, সেটা দেখান।
যে আগের। জি হ্যাঁ,
এটা কি 25 কেজির বস্তা নাকি? না, হ্যাঁ 25 কেজি বস্তা 1710 টাকা।
জি জি জি,
আজকে মাল আসছে, বিক্রি করছে 12 তারিখে।
না না, আরে কন্টিনিউ
আরে না, আপনি কন্টিনিউ থাকে তো আপনার মাল, আপনার একটা মাল তো কি ডেলি ব্যবসা আপনার, এটা
না, উনি তো বললেন, তাই তো বললেন,
আমি বললে, আপনার বললেন না যে বলে বলেছি, এটা আগেও আসছে।
বুঝে দিতে পারেন। আপনার মাল আপনার আসে এই রেগুলার তো আসতে থাকে আপনার, একটা শেষ হয় না তো।
ভুল করে বলে ফেলেছেন।
কথাবার্তা বুঝ করে সুন্দরভাবে।
আমি আপনার দেখাই, এটা যে আগে আসছে আপনি দেখাই
ক্যাশ মেমো দেখান, আগেকারটা
চার্টে নাম নাই তো, এই জন্য
দেন, আপনি বলছি যে আগে দেখাই।
না না, মাল তো রেগুলার আসে, একটা আসে শেষ আর একটা আসে
না মনে হয়,
এই জন্য আজকে এক লট আমদানি এমটিডি, এই যে আগেরটা, আগের না, আগেরটা দেখাইতেছি,
আপনার। এইটা না কি বলছে স্যার, এটা দেখ
আগেরটা দেখান।
আগেরটা দেখাইতেছি, আগেরটা কয় তারিখ আমদানি?
খাতা না চালান দেখা,
না চালান তো অবশ্যই দেখো, আর আগেরটা দেখাইতেছি। এই যে বলছে যে স্যার আগে বিক্রি করছেন মাল, এই যে
হ্যাঁ
এটা হলো স্টক খাতার মতন যে
এমটিডি, এই যে 6 তারিখ
হ্যাঁ, বের
মালটা আসে।
আমদানি, এই যে এমটিডি, এই যে 6 তারিখ।
করেন, 6 তারিখটা বের করেন, বের করেন ক্যাশ মেমোটা।
হ্যাঁ, আমি এখানে বার করতেছি, এখানে সব দেওয়া আছে তো আমার।
চালানটা কই? আস্তে আস্তে বার কর,
আপনাদের ব্যবসায় আমার ধরা লাগবে, উপায় নাই, চাকরি ছেড়ে দিয়ে ব্যবসা করবো। কারণ হ্যাঁ, কিনবো 60 টাকা, বিক্রি করবো
ব্যবসা করবেন আপনার এই এত সোজা না আপনার, তাহলে আপনার এত সোজা না আপনার, আপনার এই কি না এত সোজা, স্যার আটানা লাভ হয় না আপনার, সেটা নাটা লাভ হয় না।
কিনবো 60 টাকা, বিক্রি করবো 120 টাকা, কেজি প্রতি 60 টাকা লাভ। আমার মানে কোটি কোটি টাকা ইনকাম করতে কয়েক দিনের ব্যবধানে হয়ে যাবে।
এত আপনার এই কিনা চাইলে লাভ হলে আপনার সবাই ব্যবসায়ী করতে আপনার।
তো ব্যবসায় তো সবাই লেগে গেছে, দেখেন বিভিন্ন সেক্টরে ব্যবসা।
এটা এই কিনা আপনার কর্পোরেট যদি না বন্ধ করেন তো ধান চালের বাজার কমবেন না। চালান আছে দেন কতগুলো, কোনটা কোনটা
আর একজন পাশের দোকান বলতে 6 মাস আগে কিনেছে, তৎক্ষণাৎ করছে, এতদিন চালে আটকে রেখেছে, ওনার কাছে কোনো তথ্যই নেই।
না সব আছে ইনশাল্লাহ, সব
আছে খুঁজে পাওয়া যাচ্ছে না আর কি।
ক্রয়ের ক্যাশ মেমো আপনার দেখাতে, আমি যদি বলেন আমি কিছু বুঝি না ভাই, আমাকে একটু ক্রয় মূল্য একটু দেখান তো কত দিয়ে কিনেছেন, আপনি সেটাও আপনি দেখাতে পারছেন না। তাহলে আপনি যদি আসি নেন চান, তো আমাকে তো আসি তো দেওয়া লাগছে, আমি তো অসহায়, 10 ঘরেই প্রতারণা হচ্ছে।
না আপনি এটা নাই, এটা আপনি যেটা বলছেন এটা আমি এটা ব্যবস্থা করে দিচ্ছি, এটা নাই আপনার নাই।
হ্যাঁ, করতে হবে এটি,
এটা আমি তো সে করতেছি যে ইন্ডিয়া বা এলসি লিখে দিব এবং এটা রেটটা কম করে দিবে, এটা নাই নাই আপনার।
মূল্য তালিকা দিবে। হ্যাঁ, নাই,
আপনি যেটা বলছেন this truthful, এটা আমরা যেটা এই ভুল, এটা তো ভুলটা সে করতে হবে।
আমি একটা গাড়ি চালাই, তাহলে আমার ড্রাইভিং লাইসেন্স কাছে থাকতে হবে। এখন যদি বলে আমার চাচাতো ভাইয়ের কাছে আমার ড্রাইভিং লাইসেন্স আছে, এটা অ্যাকসেপ্টেবল হবে?
না, আমার থেকে রেট দিয়ে এই অনুযায়ী বেচবা।
এটা চলবে না, আপনার কাছে কাগজ থাকতে হবে। ওই কাগজ, ক্রয়ের কাগজ, পাকা ক্যাশ মেমো যাকে বলে, তার উপর নির্ভর করে আপনি এই বিক্রয় মূল্য নির্ধারণ করে ওখানে লাগিয়ে দিবেন।
না, আমি তো স্যার আপনারা খোলামেলা বলে যে আমার তো একটা রেট দিয়ে দেয়, ওই ঘরে হয়তো চালানো সব চাল লেখা নাম আসে।
হয়তো ওগুলো অ্যাকসেপ্টেবল হবে না। আপনি বুঝতে পারছেন ভুল হয়েছে, দাম তো বেড়ে যাচ্ছে এই সকল কারণে চালের।
জি রাখবো
আপনারা জানেন এক কথায় বলা হয়েছে বারবার।
ক্রয়ের ক্যাশ মেমো বিক্রয় মূল্য নির্ধারণ করলেন কিভাবে? আনুমানিকভাবে কত লাভ করবেন?
ওই যে আমি বললাম যে আমার একটা রেট দিয়ে দেয়।
আমরা তো অন্ধকারের ভিতর থেকে যাচ্ছি।
হ্যাঁ
এটি একটি অপরাধ, বুঝতে পেরেছেন?
জি
আরেকটি অপরাধ সেটি হচ্ছে যে ইন্ডিয়ান চাল আপনারা বিক্রি করেন।
জি,
ইন্ডিয়ান চালের নাম কি?
নাম আছে, বস্তার গায়ে তো লেখা আছে, বস্তার গায়ে লেখা আছে অভিজাত লেখা আছে,
বস্তার গায়ে কি কি নাম লেখা আছে? লেখা আছে। তা আপনি বিক্রি করার সময় কিভাবে বিক্রি করেন? ইন্ডিয়ান বলে বিক্রি করেন না খালি চাল বলে বিক্রি করছেন?
ইন্ডিয়ান। না না, এলসি বললে লিখে বলছি।
দেশি এলসি।
জি
তার মূল্য তালিকায় নাম লিখে দিয়েছেন?
ওই যে এলসি,
না, থামেন আমি বলি, ওই একটাই খালি লিখে দিয়েছেন। আপনি তো অনেক রকমের চাল বিক্রি করেন।
না, দুই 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 তিন পদে।
হ্যাঁ, তিন পদে, তো ওখানে একটা লিখে দিয়েছেন কেন? বাকিগুলো গেল কোথায়? ওটা ক্রয় মূল্য কত সেটা আমাকে দেখান। এখন বিক্রি করছেন তো 80 টাকা কেজি। দেখেন আপনি বললেন 60 টাকা কেজি কিনেছেন, ওই 80 টাকা বিক্রি করতে 20 টাকা কেজি প্রতি লাভ।
এলসি চালান দিলাম
না না, ওটা 79 টাকা
উনি
এলসি চালান
কয় টাকা, 79 টাকা কয় টাকা পড়ছে
বললেন, হ্যাঁ সেটা দেখান আমাকে। ইন্ডিয়ান চালগুলো বিক্রি করতেছেন, মূল্য তালিকায় দাম লেখা নেই।
আপনার আমারে কি বেজতি করছো
সভাপতি সাহেব বলছেন 70 টাকা কেজি, উনি লেখা দিয়েছেন 80 টাকা কেজি, তাহলে 10 টাকা কেজি প্রতি লাভ করছেন।
এটা?
এটা তো অনৈতিক চর্চা। আমাদের কাছে মানে উদ্বেগের বিষয়টা হচ্ছে যে সরকার ইন্ডিয়া থেকে এলসির মাধ্যমে চাল নিয়ে আসার সুযোগ করে দিয়েছে।
জি, মার্কেট কমার জন্য কমতেছে।
কেন করে দিয়েছে? যাতে করে এই স্বাভাবিক। কিন্তু কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে যে যেই আড়তগুলোতেই আমরা যাচ্ছি, ইন্ডিয়া থেকে যে চাল আসছে বিক্রি করতেছেন আপনারা, কোনো তথ্য সেখানে নেই, মূল্য তালিকায় নেই, বিক্রি করার সময় লিখিত দিয়ে দেওয়ার কথা ক্যাশ মেমোতে, সেটাও লিখে দিচ্ছে না।
না না, ইন্ডিয়ান চাইল আর বাংলাদেশের চাইল, আপনার ইন্ডিয়ান চাল বাংলাদেশের চাল মিনিমাম আপনার প্রায় 10 টাকা কেজি কমাচ্ছে।
কোনটা ইন্ডিয়ান কম কম, কিন্তু বিক্রি করার সময় তো দেশি বলে বিক্রি করে দিচ্ছে,
ইন্ডিয়ান কমাচ্ছে আপনার 5 টাকা, 5 টাকা, 5 টাকা চাল কমাচ্ছে আপনার।
কিন্তু বিক্রি করার সময় দেশি বলে বিক্রি করতেছে।
না না না, নিবে না, নিবে না আপনার, না নিবে না, না না নিবে না আপনার।
খালি নাম লেখাচ্ছে, যেমন নূরজাহান লেখা আছে একটা নূরজাহান নাম, কিন্তু এটা কি দেশি না বিদেশি?
স্যার আমি জানি, আমি তো ধরেন ব্যবসা করি, আপনি আমার তথ্যটা নেন যে ইন্ডিয়া না দেওয়া দিবে আপনার, দেওয়া দিবে আপনার।
কিন্তু লেখা দিলে সমস্যা কোথায়? যেটা ইন্ডিয়ান বা এলসি দিচ্ছেন না, কেউ দিচ্ছে না তো।
ইন্ডিয়ার চাল আপনার মিনিমাম কেজিতে 5 টাকা 6 টাকা 7 টাকা কম আছে আপনার।
হ্যাঁ, কিন্তু সেই ইফেক্টটা বাজারে নেই,
এখন আপনি বাংলাদেশের চাল যদি আপনার বেশি দাম চায়, চাল যদি বাংলাদেশের বেশি দাম চায়, আপনি বাংলাদেশেরটা নিবেন না, ইন্ডিয়াটা নিবে।
আপনাদের কোনো কাজ আছে?
কারণ চালের রেটটা তো অনেক হাই, 80 টাকা কেজি চাল আমাদের কাছে আর এখানে 5 টাকা বেশি।
কাজ আছে কোনো? না না,
কাজে ইন্ডিয়াতে আমরা তো আপনার এক সপ্তাহের মধ্যে আরো চালের মার্কেটে কমে যাবে।
ডিক্লারেশন দিচ্ছে না কেন?
আমরা আজকের যে মেসেজটা পেলাম, মজুমদার ট্রেডিং এর 14টা আপনার র্যাক আসতেছে, এই মাল যদি আসে ওই দিন আমার মনে হয় 2-4-5 টাকা চাল বাজার কমে যাবে।
এই বাবু, এই
আমরা সব মেসেজ দিয়ে দিয়েছি, আমার তো মনে হয় 4-5 টাকা কমাবে, স্বাভাবিক না, মানে 2-4-5 টাকা চালের বাজারটা আপনার উর্দি যে
স্বাভাবিক হয়ে যাবে তখন।
স্যার
আপনি হয়তো
গতিটা।
আমার ওই ঘরে আনতে হবে।
শুনে ওই ঘরে নিয়ে আসলে অ্যাকসেপ্টেবল হবে না, এখন নতুন সাজিয়ে তৈরি করে নিয়ে আসবেন, এগুলো আমরা অ্যাকসেপ্ট করবো না।
তুই হ্যালো
বা ওই অন্য ঘরের একটা ক্যাশ মেমো নিয়ে এসে আপনি বলে চালিয়ে দিবেন, এগুলো
হ্যালো হ্যাঁ
না না, ওইটা যেটা আমারটাই স্যার, ওই ঘরে যেটা দিবে আমার সেটা একটু মিল থাকবে।
অ্যাকসেপ্টেবল হবে না, আপনার কাছে দেখাতে হবে। তা হোক, শুনেন, মূল্য তালিকা তো লেখা নেই, এটা আছে?
এই নাই তো, নাই তো করলাম না,
এটা অপরাধ, স্বীকার করেন। ইন্ডিয়ান চাল বিক্রি করেন তিন পদে বলতেছেন, মূল্য তালিকায় লেখেননি কেন সবগুলোর দাম, নাম, উদ্দেশ্য কি?
আচ্ছা ঠিক আছে।
দেশি বলে বিক্রি করতেছেন?
না না, দেশে বস্তা হচ্ছে ইন্ডিয়ান,
আচ্ছা ঠিক আছে, ভালো কথা। এখানে আমাকে ক্যাশ মেমোতে দেখান তো, ইন্ডিয়ান বলে বিক্রি করেছেন, একটা একটু দেখান।
ইন্ডিয়ান
বা
ইন্ডিয়াটা লেখে না,
এলসি লেখা থাকে।
লেখে না, লেখে না,
না না, অবশ্যই লিখি স্যার, আমি মুখে বললাম
না ইন্ডিয়া না, না এটা ওই মিনিংটা লেখে না, এটা বলে দেবো আমরা।
লিখতে হবে, রাইট।
এই যে আমি লিখি তো,
মূল্য তালিকা দিতে হবে এবং লিখে দিতে হবে।
জি, আমি আর এখন আমরা নির্দেশনা দেব।
এই যে দাম কম আপনি বলতেছেন 5-7 টাকা, সর্বোচ্চ 10 টাকা, তার ইফেক্ট বাজারে নেই।
না
আমরা চাচ্ছি বাজারে একটা ইতিবাচক প্রভাব
এই যে
আমরা
পড়ুক।
এলসি যেটা লেখা থাকে, এই যে এলসি যেটা লেখা থাকে, এলসি লেখা থাকে, এলসি মিনি, এলসি মিনি, এই সংক্ষেপে লিখি স্যার, এই আর কি।
ওই লেখা আছে এস, শোনেন, ওই একটাই লিখেছেন, একটাই এসি লেখা আছে, এসি।
এলসি হলো ইন্ডিয়ান, যখন আপনার
এলসি না, এই যে এলসি, এলসি, এলসির উপর এলসি।
হ্যাঁ
কাস্টমারটা নেয়, ওই কাস্টমারটা বস্তা দেখলে বুঝতে পারে আপনারই,
হ্যাঁ হ্যাঁ, বস্তা দেখলে বলতে এখন তোর ইন্ডিয়ান আর বাংলা বলে বোঝা যাবে না।
শোনেন, তিন রকমের চাল বিক্রি করেন এলসি, তিনটার একই রকমের রেট না কম বেশি আছে?
হ্যাঁ হ্যাঁ, কম বেশি আছে।
তাই আপনি তো একই রেটে বিক্রি করতেছেন, আবার যেটা যেটা,
না না, যেটা যেটা হেঁটে হেঁটে বিক্রি করতেছি, এটা তো স্যার মিনিকেট লেখা, মিনিকেট যেটা নাজির লেখা, নাজির লেখা থাকে
হ্যাঁ থামেন, কোথায় মিনিকেট লিখে দিয়েছেন? মিনিকেট
এলসি মিনি।
ওরা কয়েকটা কাগজও
হ্যাঁ,
তো মিনিকেট এখানে কোথায় লেখা আছে?
দেখাতে পারে না।
80 টাকা আছে, আছে বললাম যে সব লেখা না, সব
সবগুলো হাই রেটে বিক্রি করতেছেন, এর চেয়ে কম রেট। ইনি বললেন যে দেখেন 80 টাকা করে বিক্রি করতেছেন,
কোনটা
এই মিনিকেট, মিনিকেট।
নিচের যেগুলো সেগুলো 80 টাকা করে,
কোনটা ইন্ডিয়ান এলসি কত রেট?
হ্যাঁ হ্যাঁ, 80 টাকা রেট,
80,
কি আসছে না? আর
80 টাকা রেট আমরা কম 58 একটা কম বেশি 79 টাকা 58 বেশি।
না, এখন আপনি ওটা লিখছেন, ওইটাই তো গ্রহণযোগ্য।
হ্যাঁ 79 টাকা 50 পয়সা, 80 টাকা লিখেছে,
ওটা তো কম বেশি লিখি, বেশি লিখি নাই, ওইটা তো আমি বেশি লিখি নাই, দুই তিনটা কোয়ালিটি।
চালের কোয়ালিটি আছে আপনার।
সবগুলো 80 করে বিক্রি করছেন ইন্ডিয়ান গুলো।
কম দামেরটাও 80 দিয়ে চালা দিচ্ছেন।
আপনি এখন বিচার করেন,
আমি এখানে 80 টাকা আমরা দেখান স্যার, আমি 80 টাকা বিক্রি করি না।
এই যেটা 2 নম্বর যে চালটা ওটা 70 72 না,
আপনার কেনা পড়ছে কত?
হ্যাঁ, ওটা
এটা কোনটা তাহলে?
সেটাও তো 80 করে বিক্রি করতেছেন,
ওটা তো বেশি বিক্রি হয় না, বেশি পারি।
রেটটা ব্যবস্থা কি বা রিটার্ন কি বিক্রি ইন্ডিয়ার চাল বিক্রি না, তো রেটটা দেখলে তো
তাই না? লেখা দেন, এখনই লেখা দেন। এই ইতিবাচক কোনো প্রভাব আমরা দেখতে পাচ্ছি না বাজারে ইন্ডিয়ান চালের।
না। আপনি প্রায় 2 সপ্তাহের মধ্যে, প্রায় 1 সপ্তাহ তো
না না না, আপনাদের সহযোগিতা আমাদের দরকার। আমরা চাই যে ইন্ডিয়ান চাল বিক্রি করছেন জয় পদের, ওখানে স্পষ্ট লিখে দিক ক্রয় মূল্য এত, বিক্রয় মূল্য এত, কেউ লিখে দিচ্ছে না। আপনি দয়া করে এই বাবু বাজার সবগুলোতে এটা কার্যকর করেন।
আমি এখন আপনার আজকে এখন এদিকে দেখব।
সব খবর, সব দিকের খবর দেখতে নিউজ ইনসাইডের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন।